Spiritual Shastra আপনাদের স্বাগত। সকালবেলা আমাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। আমরা যদি এই সময় কিছু সঠিক অভ্যাস গ্রহণ করি, তবে আমাদের জীবনে সমৃদ্ধি এবং সুখ আসতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো, ঘুম থেকে উঠেই কোনো ছোট ছোট অভ্যাসগুলি আপনার ঘরে ধন ও সুখ শান্তি নিয়ে আসতে পারে। একই সাথে আমরা এটাও জানব যে কোনো ভুলগুলি এড়িয়ে চলা উচিত, যা পরিবারের সমস্যা ও সংকট ডেকে আনতে পারে। এই তথ্যটি সম্পূর্ণভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি চান যে মা লক্ষ্মীজি আপনার ঘরে বাস করতে আসুন, তবে কমেন্ট বক্সে লিখে দিন, মা লক্ষ্মীজি স্বাগত আপনার আমাদের আঙ্গিনায়। আর আপনি যদি মা লক্ষ্মীজির সত্যি ভক্ত হন, তবে এখনই এই ভিডিওটি লাইক করে দিন। সকালে উঠে এই একটি জিনিস অবশ্যই খান। ধর্মগ্রন্থে আমাদের বলা হয়েছে যে সকালে উঠে এই একটি জিনিস খেলে ঘরে কখনো অর্থের অভাব হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি সকালে খালি পেটে এই জিনিসটি সেবন করে, তার ঘরে ধন ও সমৃদ্ধির বাস হয়। এমন ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর কৃপায় সমস্ত প্রকারের আর্থিক সমস্যা দূর হয়ে যায় এবং তার ঘরে সমৃদ্ধি আসে। বন্ধুরা, আপনি প্রায়ই শুনে থাকবেন যে অনেকে তাদের ঘরে টাকার অভাব এবং দারিদ্র্য নিয়ে অভিযোগ করেন। এই সমস্যাটি কেবল বাড়তেই থাকে, কিন্তু ব্যক্তি বুঝতেও পারে না এর আসল কারণ কি। আসলে আমাদের করা কিছু ছোট ছোট ভুল আমাদের জীবনে বাধার কারণ হয়ে দাঁড়ায়। আমাদের ধর্মশাস্ত্রগুলিতে এমন অনেক গুরুত্বপূর্ণ নিয়ম বলা আছে যা আমাদের পূর্বপুরুষরা আমাদের শেখাতেন, কিন্তু আজকালকার মানুষ এগুলিকে নজর আন্দাজ করে দেয়। যখন ধন সংক্রান্ত সমস্যা বাড়তে থাকে, তখন মানুষ এর কারণ খুঁজতে চেষ্টা করে। বন্ধুরা, ঘুম থেকে উঠেই কিছু কাজ আছে যা যদি আপনি করেন, তবে তা আপনার ঘরে দারিদ্র্য ও অসুবিধা বাড়িয়ে তোলে। সেই জন্য আজ আমরা আপনাকে বলবো যে সকালে উঠেই কোন জিনিসগুলি এড়িয়ে চলা উচিত এবং কোন জিনিসটি খাওয়া উচিত, যাতে ধন সম্পর্কিত সমস্যার সমাধান হতে পারে। কিন্তু তার আগে আপনার কাছে নিবেদন, ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনি যদি এখনও চ্যানেল spiritual Shastra সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন। সকালে যে ভুলগুলি এড়িয়ে চলবেন। সকালে উঠে আয়নায় মুখ দেখা। বন্ধুরা, ঘুম থেকে উঠেই আয়নায় নিজের মুখ দেখা একটি বড় ভুল হতে পারে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে সকালের সময় আয়নায় নিজের চেহারা দেখলে দারিদ্র্য, দুর্ভাগ্য এবং সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই অভ্যাস আপনার জীবনে নেতিবাচক শক্তি আকর্ষণ করে, যার ফলে সুখ, শান্তি এবং সমৃদ্ধির উপর প্রভাব পড়ে। সেই জন্য ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়না দেখবেন না। এই বিষয়ে বিশেষ খেয়াল রাখুন। দুই, ঘুম থেকে ওঠার পর খাবার খাওয়া। আজকালকার দিনে মানুষ ঘুম থেকে উঠেই চা জলখাবার খেয়ে নেয় বা খাবার খেতে শুরু করে। আপনিও যদি এই ভুলটি করে থাকেন, তবে মনোযোগ দিন। শাস্ত্র অনুসারে স্নান না করে, দাঁত পরিষ্কার না করে এবং সূর্যদেবকে জল না দিয়ে খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। সূর্যদেব থেকেই আমরা অন্ন লাভ করি, তাই তাকে ধন্যবাদ না জানিয়ে খাবার খাওয়া অনুচিত। যাদের সকালে উঠেই চা খাওয়ার অভ্যাস আছে, তাদের এই অভ্যাস ত্যাগ করা উচিত। যদি চা পান করা খুব জরুরি হয়, তবে অন্তত দাঁত পরিষ্কার করে বা কুলি করেই পান করুন। তিন, নিজের ভাগ্যকে দোষ দেওয়া। সকালে উঠেই নিজের ভাগ্যকে দোষ দেওয়া বা ভাগ্যের নালিশ করাকে খুবই অশুভ মনে করা হয়। সকালের সময় আপনার মুখ থেকে ঈশ্বরের নাম বের হওয়া উচিত। আপনি যদি নেতিবাচক কথা বলেন, তবে তা আপনার জীবনে অনেক সমস্যা আনতে পারে। সকালে উঠে ঈশ্বরের ধ্যান করুন, যাতে আপনার পুরো দিনটি শুভ এবং ফলদায়ক হয়। সকালে করার মতো গুরুত্বপূর্ণ কাজ। গঙ্গাজলের গুরুত্ব। গঙ্গাজলকে আমাদের শাস্ত্রে খুবই পবিত্র মনে করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গা সেই নদী যেখানে দেবদেবীগণ স্নান করেছেন। এই কারণে গঙ্গাজলকে কখনো অশুচি মনে করা হয় না। রাতে ঘুমানোর আগে তামার লোটাতে জল ভরে তাতে সামান্য গঙ্গাজল মিশিয়ে মাথার কাছে রাখুন। সকালে এই জল আপনার বিছানায় ছিটিয়ে দিন এবং তারপর পান করুন। ভগবান কৃষ্ণ বলেছেন যে, যে ব্যক্তি নিয়মিতভাবে এমন করে, সে যুগ যুগ ধরে লাভ পায়। এমন ব্যক্তি লক্ষ্মীজির কৃপায় ভিখারি থেকে রাজা হতে পারে। মনে করা হয় যে যদি মৃত্যুর সময় এই অংশটি মূল হিন্দিতে অসম্পূর্ণ ছিল। দুই, ভগবানের দর্শন। আপনি যদি চান যে আপনার জীবন থেকে নকারাত্মকতা এবং দারিদ্র্য দূর হয়ে যাক, তবে সকালে উঠেই সবার আগে ভগবানের দর্শন করুন। আয়নায় নিজের মুখ না দেখে ঠাকুরজি বা হনুমানজির ছবির দর্শন করুন। আপনার ঘরের দেওয়ালে তাদের সুন্দর ছবি লাগান। সকালে তাদের দর্শন করলে আপনার জীবনে উন্নতি এবং শান্তি আসবে। তিন, ধরিত্রী মায়ের আশীর্বাদ। সকালে উঠেই মাটি স্পর্শ করুন এবং ধরিত্রী মায়ের আশীর্বাদ নিন। তার কাছে ক্ষমা চেয়ে তার উপর পা রাখুন। এটি করলে আপনার ভাগ্যে আসা দ্বিধা দ্বন্দ্ব দূর হতে শুরু করে। চার, বড়দের আশীর্বাদ। শৌচ ও স্নানের পর আপনার বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। যদি ঘরে বৃদ্ধ বা প্রবীণ না থাকেন, তবে তাদের ছবিতে অবশ্যই প্রণাম করুন। শ্রীকৃষ্ণ অনুসারে সকালে খাওয়ার জিনিস। এখন জেনে নিন শ্রীকৃষ্ণ অনুসারে সকালে কোন জিনিসগুলি ব্যক্তির অবশ্যই খাওয়া উচিত। চাল। যখন আপনি সকালে বাড়ি থেকে বের হন, তখন দুই চার দানা চাল অবশ্যই সঙ্গে রাখুন। এতে মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ হয়। দুই ছক, দেবতার প্রসাদী ফুল, পাতা। যখন আপনি সকালে কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন, তখন ভগবানের গলায় দেওয়া ফুলের মালা বা চরণে অর্পণ করা ফুলের একটি পাতা নিয়ে আশীর্বাদ মনে করে খেয়ে নিন। এটি আপনাকে ঈশ্বরের কৃপা এনে দেয়, যার ফলে আপনার সমস্ত কাজ সফল হয়।
তিন, মিষ্টি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে কোনো ভালো কাজের জন্য বাইরে যাওয়ার আগে মিষ্টি অবশ্যই খান। সকালের সময় মিষ্টি খাওয়া সর্বোত্তম মনে করা হয়। এতে জীবনে শুভতা এবং সফলতা আসে এবং আপনার মনোবাসনা পূরণ হয়। সমৃদ্ধি লাভের অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়ম। তিলক। ভগবান শ্রীকৃষ্ণ অনুসারে কপালে চন্দনের তিলক লাগানো বিজয় লাভের ইঙ্গিত। শাস্ত্রে বলা হয়েছে যে যে ব্যক্তি সকালে কপালে তিলক লাগিয়ে বাইরে বের হয়, তার উপর সর্বদা ঈশ্বরের কৃপা বজায় থাকে। তিলক লাগালে মানুষ অকাল মৃত্যু থেকে রক্ষা পায় এবং নেতিবাচক শক্তি তার উপর প্রভাব ফেলতে পারে না। সূর্যদেবকে জল। শাস্ত্রে এটাও বলা হয়েছে যে যারা নিয়মিতভাবে সূর্যদেবকে জল অর্পণ করেন, তারা ঘর, পরিবার এবং সমাজে মান সম্মান লাভ করেন। এই উপায় শুধু দীর্ঘায়ু দান করে না, বরং ত্বকের ঔজ্জ্বল্য এবং স্বাস্থ্যেরও উন্নতি করে। দই ও চিনি। প্রতিদিন সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে সামান্য দই এবং চিনি সেবন করা শুভ মনে করা হয়। এতে কাজে সাফল্য মেলে এবং নকারাত্মকতা দূর হয়। তুলসীর সেবা, স্নান ও অন্যান্য নিত্যকর্মের পর তুলসীতে জল দেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং যেখানে তুলসীর সেবা করা হয়, সেখানে দেব দেবীগণের কৃপা বজায় থাকে। পূজা ও দীপক। প্রতিদিন ঘরের মন্দিরে পূজা অবশ্যই করা উচিত। দীপক ও আগরবাতি জ্বালালে পরিবেশে থাকা নেতিবাচক শক্তি শেষ হয়ে যায়। বাস্তু অনুসারে ঘরে প্রতিদিন প্রদীপ জ্বালালে বাস্তু দোষও দূর হয়। শান্ত পরিবেশ। সকালের সময় ঘরের পরিবেশ শান্ত থাকা উচিত। যে বাড়িতে সকালে উঠেই ঝগড়া, কটু কথা বা গালাগালির পরিবেশ তৈরি হয়, সেখান থেকে মা লক্ষ্মী সঙ্গে সঙ্গে চলে যান। তাই সকালে ওঠার পর একে অপরের সাথে মিষ্টি কথায় কথা বলা উচিত। হাতের তালু দর্শন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে উঠেই নিজের দুই হাতের তালু দেখা উচিত। মনে করা হয় যে হাতের তালুতে দেবী লক্ষ্মীর বাস হয়। গোমাতার সেবা, সকালে স্নান ইত্যাদি সেরে গোমাতার পূজা ও সেবা করা অত্যন্ত লাভজনক হয়। তাকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মী এবং অন্যান্য দেব দেবী প্রসন্ন হন। কাপুর, কর্পূর। ঘরে কর্পূর জ্বালালে বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি মেলে। সপ্তাহে একবার কর্পূর অবশ্যই জ্বালান। দান। দানের মধ্যে অন্নদান সবচেয়ে বড় দান। এই দান করলে ঘরে সমৃদ্ধি ও ঐশ্বর্য বজায় থাকে। সন্ধ্যায় প্রদীপ। সন্ধ্যার সময় পূজা করার সময় সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং তাতে দুটি লবঙ্গ দিন। আপনি এটি প্রবেশদ্বারের দুই দিকে বা একদিকে প্রতিদিন জ্বালাতে পারেন। প্রথম রুটি। যখনই রুটি তৈরি করবেন, তখন গরম হওয়ার পর তাওয়ায় সামান্য দুধ ছিটিয়ে দিন। এর সাথে প্রথম রুটিটি গরুকে খাওয়ান। পাখিকে দানা। প্রতিদিন পাখিদের দানা খাওয়ানোও খুব শুভ। এতে জন্মকুষ্ঠির দোষ দূর হয়। সন্ধ্যার পর ঝাড়ু নয়, সূর্যাস্তের সময় বা তার পরে ঝাড়ু লাগানো উচিত নয়। খাবার। পূর্ব বা উত্তর দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। জুতো পরে কখনও খাবার খাবেন না। বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা। বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে রাখুন। উত্তর এবং বায়ব্য কোণকে বিশেষভাবে পরিষ্কার রাখুন।
দেউড়ির পূজা, প্রতিদিন দেউড়ির দরজার চৌকাঠ পূজা করুন। বর্জনীয় অভ্যাস এবং বিশ্বাস। খাবারের থালা, খাবারের থালা সবসময় আসন, মাদুর, পিঁড়ি বা টেবিলে সম্মানের সাথে রাখুন। এক হাতে খাবার থালা ধরবেন না। খাওয়ার পর থালায় হাত ধোবেন না। রাতে এঁটো বাসন, রাতে খাবারের এঁটো বাসন ঘরে রাখবেন না। রাত রাতে ভাত, দই বা ঘি সেবন করা উচিত নয়, কারণ এমন করা লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। সিঁড়ি, বাড়ির সিঁড়ি পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণ দিকেই তৈরি করান। উত্তর পূর্ব দিকে সিঁড়ি তৈরি করা অশুভ। দেওয়ালে ফাটল, ঘরের মেঝে, দেওয়াল বা ছাদে ফাটল পড়তে দেবেন না। এমন হলে তা সঙ্গে সঙ্গে মেরামত করান। পোশাক, যদি শার্ট বা প্যান্ট ছিঁড়ে যায় তবে তা সঙ্গে সঙ্গে ঠিক করান। নেশা, কোনো প্রকার নেশা করবেন না এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন, কারণ এতে ঘরের সমৃদ্ধি চলে যায়। অস্থির শক্তি, সন্ধ্যাকাল, এই সময় ঘুমানো, রান্না করা, গালি দেওয়া, ঝগড়া করা, ধন লেনদেন করা এবং শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। টয়লেট টয়লেট বা বাথরুম ভিজে রাখবেন না। ব্যবহারের পর শুকনো করার চেষ্টা করুন। দক্ষিণ পশ্চিম, বাড়ির দক্ষিণ ও পশ্চিম দিক খালি রাখবেন না। ঝাড়ু, ঝাড়ুকে এমন জায়গায় রাখুন যেখানে অতিথির নজর না পড়ে। বন্ধুরা, মনোযোগ দিন, spiritual shastra চ্যানেল আপনাকে শুধুমাত্র সঠিক এবং উপকারী তথ্য প্রদান করে। তাই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এবং জয় ভগবান সূর্যদেব অবশ্যই লিখুন। আমাদের উদ্দেশ্য জনসেবা এবং জনকল্যাণ করা, যাতে প্রতিটি ব্যক্তি এই জ্ঞান থেকে লাভ পেতে পারে। এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। যদি আপনি প্রচুর ধন চান, তবে হনুমানজির কাছে নিজের পাপের ক্ষমা চান এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী এবং জয় ভগবান শিব।